সো এই ধরনের ভিডিওগুলো আপনারা Facebook এ অনেক দেখেছেন। কিভাবে এই ধরনের ভিডিওগুলো বানাতে হবে আজকে এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
সো এই ধরনের ভিডিও তৈরি করতে হলে আগে আমাদেরকে ইমেজ জেনারেট করতে হবে। সেজন্য ইমেজ জেনারেট করার জন্য আমাদেরকে জেমিনিতে যেতে হবে অ্যান্ড এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করতে হবে। এরপরে প্লাস এখানে ক্লিক করে আমাদের যে ইমেজগুলো রয়েছে সেই ইমেজগুলো আমরা এখানে নেব। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ইমেজ নিয়েছি এবং যে প্রম্পটটা এখানে রয়েছে সেই প্রম্পটটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্স কিংবা আপনার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সো সেখান থেকে আপনারা নেবেন। সো নেওয়ার পর থেকে এটা আপনারা এখানে সেন্ড করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে মিনার এবং মিঠুর যে ছবিটা সেটা দেখান আসছে এবং সে সাথে আমরা এটাকে ডাউনলোড করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুই দুটো ছবি এখান থেকে জেনারেট করছি। আবার এই ছবি দুটোকে আমরা একসঙ্গে অ্যাডজাস্ট করব ভিডিওতে। সেই ইমেজ থেকে ভিডিওতে আসতে হলে আপনাদেরকে ফ্লো যে অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন আপনারা এবং আসার পরে এটাকে অবশ্যই আপনার ডেস্কটপ সাইট অন করে নেবেন, তাহলে আপনাদের স্ক্রিনটা এরকম বড় দেখাবে এবং সেই সাথে আপনারা একটা জিমেল দিয়ে সেটাকে সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করে নিলে কিন্তু আপনারা অবশ্যই সেখানে 100 ক্রেডিট পাবেন, তার মানে 5টা ভিডিও ক্রিয়েট করতে পারবেন একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে। তো আমার যেহেতু এখানে প্রো নেওয়া, সেজন্য এখান থেকে আপনার নিউ প্রজেক্টে ক্লিক করবেন, টেক্সট টু ভিডিও এখানে ক্লিক করে এখানে দিবেন যে ফ্রেমস টু ভিডিও। এরপরে এখানে প্লাস আইকনটি রয়েছে, সে প্লাস আইকনের মধ্যে ক্লিক করে আপলোডে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার যে ফটোগুলো রয়েছে সেই ফটোটা এখানে দিয়ে দিবেন। এখানে আপনাদের অপশন আসবে, সো এখানে ল্যান্ডস্কেপ করা থাকবে, এটাকে এখানে ক্লিক করে দিয়ে এটাকে পোর্ট্রেট করে নেবেন। তার মানে 16:9 এই যে রেশিওটা রয়েছে সে রেশিওর মধ্যে নিয়ে নেবেন এবং ক্রপ অ্যান্ড সেভ এটাতে ক্লিক করবেন। অ্যাড হওয়ার পরে এখানে ক্লিক করে যে ভিডিও প্রম্পটটা আমি আপনাদেরকে দিব সেই ভিডিও প্রম্পটটা এখানে নিয়ে এটা থেকে এখানে সেন্ড করে দেবেন। সো সেন্ড করার পর এখানে 100% হয়ে গেলে কিন্তু আপনাদের ভিডিওটা জেনারেট হয়ে যাবে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা এখানে জেনারেট করা হয়ে গেছে। এবার এর সঙ্গে আমরা অ্যাডজাস্ট করে আরেকটি ভিডিও অ্যাড করবো, সেটার জন্য এখানে যে আপনার পেন আইকন দেখতে পাচ্ছেন, সো পেন আইকনের সামনে যে একদম যে এই ধরনের একটা অপশন রয়েছে অ্যারো বাটন, সো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা ফুল একটা স্ক্রিন আপনাদের সামনে নিয়ে আসবে এভাবে। এবার দেখেন মজার যে বিষয়টি, এখানে আপনার প্লাস এখানে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে এক্সটেন্ডে ক্লিক করবেন। এক্সটেন্ডে ক্লিক করার পরে আপনাদের যে পরবর্তীতে যে আপনারা যদি প্রম্পট কিংবা আপনারা যদি কোনো ইমেজ এখানে অ্যাড করতে চান, সো সেই ইমেজটা আপনারা এখানে অ্যাড করে দেবেন। এখান থেকে টেক্সট টু ভিডিওর জায়গায় আপনারা এখানে ফ্রেমস টু ভিডিও আবার দিয়ে দেবেন অ্যান্ড এখান থেকে এবার এখানে যে ভিডিও রয়েছে এখানে একটা প্লাস আইকন দিবেন। সো প্লাস আইকনে পরবর্তী যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা এখানে আপনি অ্যাড করে দিবেন। সো সেম প্রম্পটটা আমরা এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমরা সেন্ড করে দিলাম।
তো দেখেন সেন্ড করে দেওয়ার পরে পরবর্তী 1 2 3 এভাবে কিন্তু অ্যাড হচ্ছে। এবার সবগুলো ভিডিওকে এখান থেকে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের এখানে এক্সপোর্ট হবে। সো এক্সপোর্ট হওয়ার পরে কিন্তু আপনাদের যে ভিডিওটা যত সেকেন্ডে রয়েছে, অর্থাৎ 24 সেকেন্ড তিনটা ভিডিও মিলে, সো আপনার এখানে 24 সেকেন্ডের ভিডিও একসঙ্গে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে।